আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখা যাচ্ছে খুব সুন্দর করে একটা রাউন্ড পাখির খাঁচা। এই খাঁচাটা যে ভাই অর্ডার দিয়েছে উনি পালন করবে ময়না পাখি। এই দেখেন বিদেশি সিস্টেম করে টেরে বানানো হয়েছে। দেখেন টেরেগুলো ভিতরে ঢুকাই দেবেন, এভাবে ঢুকাই দিয়ে বাইরে দিয়ে তার লাগাই দিতে পারবেন, অথবা কিছু দিয়ে বাইন্দা দিলেও হবে। ওই সিস্টেমটা করা আছে। যেভাবে ঢুকাই দেবেন, ঢুকাই দিয়ে ধাক্কা দিয়ে এভাবে লাগাই দিলেই হয়ে যাবে। উপরে বাজাবে ওই সিস্টেমটা করা আছে, কারণ ছাদের উপর দিয়ে রড বাই করে উনি নিচে পালন করবে। শাটারিং দরজা দেওয়া হয়েছে, মানে উপর নিচে দরজা দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ খাঁচাতে হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। এই দেখেন, দরজা চাইলে আপনারা দরজায় তালা মারা রাখতে পারবেন। এই দেখেন দরজাগুলি, এর ভিতরে কাঠের আড্ডা বসানো হয়েছে ময়না পাখি অথবা টিয়া পাখি পালনের সুবিধার্থে। এই যে একটা পানির বাটি, আরেক সাইডে খাবারের বাটি সিস্টেম করা হয়েছে। পানির বাটিটা বাহিরে, খাবার বাটিটা ভিতরে, কারণ গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি চিকন গ্যাপ, মাথা বাইকে বাইরে খাইতে পারবে না, এই জন্যই ভিতরে দেওয়া হয়েছে। আর পানির সিস্টেমটা বাহিরে হইলেও ভিতর দিয়ে খাইতে পারবে। সম্পূর্ণ খাঁচারে দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হয়েছে। খাঁচাটার সাইজ আছে চব্বিশ বাই চব্বিশ। শাটারিং দরজা, দরজা তালা মারা সিস্টেম করা আছে। সিস্টেম না হলে যে কোনোভাবে তালা আপনারা মারতে পারবেন। এই দেখেন এটা নতুন একটা ডিজাইন খাঁচাটার। তার আমাদের তারগুলি দশ নম্বর বেলজিয়াম তার, মোটা তার। আমরা সম্পূর্ণ হাতে এবং ওয়েল্ডিংয়ে করি, স্পট ওয়েল্ডিং না, ডাইরেক্ট ইলেকট্রিক ইলেকট্রিক ওয়েল্ডিং। কেউ যদি এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। রেডিমেড খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন না, আমাদের এখানে রেডিমেড খাঁচা নাই। এছাড়াও যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। Mobile number zero one eight four double three eight one eight four five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব খুব কম।
একটা তার থেকে আরেকটা দূরত্ব আছে হাফ ইঞ্চি। যে কোনো সাইজের দেশি বিদেশি পাখি আপনারা এখানে পালন করতে পারবেন, কারণ গ্যাপ কম দেওয়া হয়েছে। এই যে রয়্যাল বোল্ট, রয়্যাল বোল্ট দিয়ে উনি ছাদে ফিটিং করবে খাঁচা। তো বন্ধুরা, এটার দাম হলো আলোচনা সাপেক্ষে, কেউ যদি নিতে চান তাহলে কেজি হিসাবে না, আলোচনা সাপেক্ষে আপনারা বানিয়ে নিতে পারবেন। আট।